সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। বাজে এখন সাতটা পাঁচ। আর আজকে হচ্ছে কী বার গো? আজকে শনি শনিবার না ও শনিবার, আজকে হচ্ছে শনিবার। তো চললাম এখন মামার চোখ অপারেশন হবে দিশায়, সেখানেই চললাম। ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখতে থাকো। ফ্রেশ হয়ে গেছি, কিন্তু চাটা কিছু খাইনি, দেখি রাস্তায় গিয়ে খাবো। আর অপারেশনের টাইম হচ্ছে সকাল নটা, তো এখান থেকে ব্যারাকপুর যেতে সময় লাগবে, ওই জন্য এখন আমরা সাতটার সময় বেরিয়ে গেছি। তো দেখতে থাকো যা যা করছি, তোমাদেরকে সঙ্গে নিয়েই করবো, দেখতে থাকো। সারাদিন কি হবে আমাদের সঙ্গে আমরা নিজেরাও জানি না, কি হবে বলতে কি করবো আর কি আমরা নিজেরাও জানি না। হয়তো হসপিটাল থেকে এসে মামার ওখানে যাবো, কি জানি কি করবো বলতে পারছি না, পরিস্থিতি বুঝে কাজ করব। চলো শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার তো হয়ে গেছে, চলো। আর মামি যাওয়ার কথা ছিল, কিন্তু মামি যাচ্ছে না, মামা যাচ্ছে, মানে ছোট মামি আর কি। আর ওদিক থেকে তো ওরা সবাই আসছে। নটার সময় টাইম দিয়েছে, মানে অপারেশনটা হতে হতে মোটামুটি কটা বাজে, মোটামুটি এগারোটা। আচ্ছা, আর এদিকে আমি তো রান্নাবান্না কিছু করিনি, কারণ এত সকালবেলা সময়ও পাবো না, আর কিছু করিও নি। আর ছেলের জন্য দুটো ছেলের জন্য ম্যাগি এনে রেখে দিয়ে যাচ্ছি, ও এসে ম্যাগি খেয়ে নেবে। আসলাম।
হ্যাঁ, রান্না বান্না।
বন্ধুরা, মামাদের বাড়ি ছাদ হয়ে গেছে, এই যে বাঁশ টাঙানো এখনো।
আমতলা কোনটা?
পেছনটা হয়ে গেছে?
হ্যাঁ।
বসুন, এটা খুচরো দেবেন? হ্যাঁ, খুচরো দেবেন বারো টাকা।
হ্যাঁ,
চেষ্টা করুন।
তো আমরা এখন সোদপুর স্টেশনে দাঁড়িয়ে আছি, আর আমি এখান থেকে একটা সানগ্লাস কিনেছি। এই দোকানটা দাঁড়িয়ে আছি। তো আমার সানগ্লাসটা দেখে আমার বর বলছে, দেখো এই সানগ্লাসটা তোমার মুখে খুব ভালো মানাবে, বড় বড় কাজ খুব ভালো লাগবে দেখো পরে। তা পরে দেখলাম ভালোই লাগছে, তো কিনলাম সানগ্লাসটা। কিনে আমি পরেও নিয়েছি, পরে দাঁড়িয়ে আছি। আর এদিক থেকে ট্রেনের পর ট্রেন চলে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন আর আসছে না। যাক, শেষমেশ ট্রেন এসছে, উঠেছি। আমরা নামবো হচ্ছে পলতা। পলতা হচ্ছে ব্যারাকপুর স্টেশন, তারপরে স্টেশন হচ্ছে পলতা। ব্যারাকপুরের দিশাতেই বেশি অপারেশান, মানে ব্যারাকপুর দিশাটা হচ্ছে সবথেকে প্রথমে যে দিশা চোখের হয়েছিল সেটা। এখন পলতাতেও দিশা হয়েছে, সেখানে অপারেশন মানে ডিস মানে পেশেন্টটা এখন ডিস্ট্রিবিউট হয়ে গেছে, মানে এখানে কিছুটা ওখানে কিছুটা। তো সে যাই হোক, সে গল্প থাক। এখন চললাম, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আর পলতাতে এদিকে দেখো নেমেও গেছি আমরা। পলতা থেকে নেমে আমরা ঠিকানাটা যেহেতু জানি না, পলতা থেকে নেমে আমরা মামাকে ফোন করলাম। আর মামা যেহেতু এখানকার না, সেহেতু মামাও প্রপার ঠিকানাটা সেরকমভাবে দিতে পারছে না, মানে বুঝতে পারছে না আর কি। তবুও যতটা প্রেসক্রিপশান দেখে যা দেখে যতটা বলা দরকার মামা বলেছে। আমি আমার বরকে বলছি আর মামাকে বলছি জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নিলেই হয়ে যাবে সমাধান। তারপর টোটোওয়ালাদের জিজ্ঞেস করেছে, টোটোওয়ালারা বললো যে হ্যাঁ এখান থেকে টোটো করে গেলেই হয়ে যাবে। কিন্তু মামা আবার গুগল ম্যাপে সার্চ করে দেখলো যে একদম মানে অল্প রাস্তা। যাই হোক, তবুও আমরা টোটোতে উঠে গেছি আর দিশা হসপিটালে পৌঁছেও গেছি। বেশ সুন্দর টিপটপ হসপিটালটা, মানে দিশা তো খুবই সুন্দর, ব্যারাকপুরের দিশাও সুন্দর, কিন্তু অনেক বড়। এই হসপিটালটা একটুখানি তুলনামূলক ছোট। তো চলো মামিদের সঙ্গে দেখাও হয়ে গেছে, মামাকে ভেতরে নিয়ে চলে গেছে। এখন আমরা চলো কিছু ব্রেকফাস্ট করে নিই।
না সবাই একটু একটু নাও, ভালো লাগবে। এই দেখো, এই দেখো, খেতে চাইছে না তো?
আমরা খাবো না।
এই টক দই আছে, সস আছে, ঝুড়ি ভাজা আছে, টেস্ট কিন্তু। এত ঠান্ডা, এটা খাবে দশ মিনিটের মধ্যে ওখানে বসে ঘুমিয়ে পড়বে। খেয়ে দিয়ে দশ মিনিট বসে ঘুম পেয়ে যাবে। এই বিশ্বাস করতে পারছে না। একটু খাও তোমরা। তাহলে আমার হচ্ছে ট্রান্সপোর্টেশন যাওয়া আসা, আমি এত কষ্ট করবো, কষ্ট করার জায়গা আছে।
হ্যাঁ মামাও তাই। তো এই যে মামাকে ওখানে ওপরে অ্যাডমিট করে এসে এখন ও পেমেন্ট করতে এসেছে। এখানে পুরো প্যাকেজ সিস্টেম ছিল, তো টাকাটা পেমেন্ট করে। আর এখানে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে পেশেন্টের সাথে মাত্র একজনই যেতে দেয়, আর একদম কাউকে ঢুকতে দেয় না। মানে ভীষণ ভীষণ মানে কড়া এখানকার সিস্টেমটা। তো আমরা দেখা করতে পারিনি, মামার সাথে বসে আছে। আর এই পুচকিটা দেখো ঠান্ডা লেগেছে ওর, প্রচণ্ড চিল এসি। তো ওখানে আমরা বসে আছি। আর এখানে দেখো পাশেই ছিল কৃষ্ণ ঠাকুরের মন্দির। তো আমি আমার বরকে বলছি আমরা যেখানে যেখানে যাই সেখানে সেখানেই কৃষ্ণ ঠাকুর আমাদের সঙ্গে সঙ্গে যায়, দেখেছো তো? তো সেই মন্দিরে গিয়ে আমার বর একটুখানি বলছে দাও ফোনটা, আমি একটুখানি ভিডিও করে নিয়ে আসি।
দেখানোর জন্য। খুব সুন্দর বড় একটা মন্দির, আমি যেতে পারিনি যদিও, তো আমার বর গেছিল। আর এই যে মন্দিরের দরজাটা বন্ধ ছিল, দুঃখের বিষয় এই একটাই, ঠাকুর দর্শনটা তোমাদেরকে করাতে পারলাম না। আর সম্ভবত মন্দিরে কোনো অনুষ্ঠান ছিল, দেখো বাঁশ, এখানে বাঁশ মানে প্যান্ডেল করা ছিল, প্যান্ডেল করে কোনো একটা অনুষ্ঠান হয়েছে। আর মন্দিরটা দেখো কি সুন্দর শান্ত স্নিগ্ধ, বসার কি সুন্দর জায়গা, মানে মন্দির মাত্রই সুন্দর। ঠাকুর যেখানে থাকে, ভগবান যেখানে থাকে, সেই জায়গাটা তো শান্তির হবেই, এটাই তো স্বাভাবিক না। ওই শান্তির ওই একটাই জায়গা, একমাত্র ঠাকুরের মন্দির, আর কোথাও শান্তি নেই বন্ধুরা। কোথাও গিয়ে কোনোভাবেই মানে শান্তি পাওয়া যায় না, এক একমাত্র জায়গা এই শান্তির ঠিকানাই হচ্ছে মা ঠাকুরের মন্দির। সেটা যদি আবার কৃষ্ণ ঠাকুরের মন্দির হয় তাহলে তো আমার জন্য কোনো কথাই নেই। যাই হোক, সব ঠাকুরই সমান, আমি কোনো ঠাকুরকে ছোট করছি না, সব ঠাকুরই সমান। তো কৃষ্ণ ঠাকুরকে যেহেতু আমি খুব ভালোবাসি সেই জন্যই বললাম কথাটা। আর এদিকে দেখো মামা কিন্তু অপারেশন করে বেরিয়ে গেছে, আর ভীষণ ভয় পাচ্ছে, এত টেনশন করছে, ভয় পাচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো ওরা বলছিল তোমরা চলে যাও, কিন্তু বলছে না কেউ নেই, আমরা আছি, তো অসুবিধা নেই, আমরা গাড়িতে তুলে দিয়ে একেবারে আমরা চলে যাব। আমরা তো বেশি দূর না, আমাদের বাড়ি থেকে তো বেশি দূর না, অসুবিধা নেই, আমরা চলে যাব। তো এই যে সব কমপ্লিট করে মামাকে গাড়িতে তুলে দিলাম। আমার ছোটো মামা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ছিল না, একটু আগে অফিসে চলে গেছে।
কিচ্ছু তো খেলি না তুই রে, তোর খিদে পায় না নাকি রে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও তোমরা সাবধানে যেও।
তো এই যে পলতা স্টেশন থেকে আমরা মানে দিশা থেকে আমরা টোটোতে উঠে গেছি, সেটা সেখান থেকে আবার পলতা স্টেশন যাব, ওখান থেকে ট্রেনে উঠে সোজা বাড়ি একদম।
তো এখন আমরা পলতা স্টেশনে, আমাদের সব কাজ মিটে গেছে। এখন বারোটা চল্লিশ বাজে, আমরা বাড়ির দিকে যাচ্ছি।
ওয়ান পিস টাইপ করেই পরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাঝখানটা কাটা আছে, মাঝখানটাতে কাটা আছে।
কি চিন্তা করছো তুমি সুন্দরী?
আবার এগুলো এগুলো শুনলেই ভয় লাগে, সেলাই করতে হবে।
হাই,
অন্ধকার হচ্ছে না ফ্ল্যাশটা? হ্যাঁ, বোতল নাড়াচ্ছে।
দেখ তো এরকম এনার্জেটিক অডিয়েন্স আমার যদি থাকতো এতদিন চ্যানেলটা আমার দাঁড়িয়ে যেত রে। দেখ দেখ কি এনার্জেটিক। এই ঘুমাচ্ছিস কেন? দেখ। বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে চলে গেছি, স্নান করে খেয়েছি, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে চলে গেছি হচ্ছে জিমে। জিমে আজকে আমরা যোগা ক্লাস ছিল। আর এটা যে দেখছো ইনি হচ্ছেন আমাদের স্যার, আমাদের ম্যাডামের হাজবেন্ড। তো বডি বিল্ডিংয়ে যাবে দাদা, তো অনেক দিন ধরে সাধনা করছিল, তো আমরা সেটাই দেখতে দেখার জন্য ডেকেছি। আমাকে বলেছিল যে ঠিক আছে তোমাদেরকে যাওয়ার আগের দিনকে আমি বলবে, আমি দেখাবো। তো আজকে আমরা দাদাকে ডেকেছি যে দাদা তুমি দেখাবে বলেছিলে, আমাদেরকে দেখাও। তো দাদা এই বডি বিল্ডিং করছে, দেখো দেখো পেটের ব্যায়ামটা দেখো, কি বলবো আমার কাছে কোনো ভাষা নেই। মানুষ কত কিছু যে করতে পারে, কত কিছু যে মানুষের দ্বারা সম্ভব, সেটা দেখো দেখো কীরকম পেটটা করছে দেখো।
আর এই দাদা বহু বছর ধরে জিমটা চালাচ্ছেন। দাদা অনেক ছোট বয়স থেকে হিসাব মতন জিমটা চালাচ্ছেন। আমি আমার জ্ঞান যখন থেকে হয়েছে তখন থেকে মঙ্গলদার জিম জানি, তো এখনও সেই মঙ্গলদার জিম কখনো ভাবিনি মঙ্গলদার জিমে গিয়ে মঙ্গলদার বউয়ের কাছে আমি ব্যায়াম করব। তো ভীষণ প্রাউড ফিল করি আমি, ভীষণই ভালো, খুব সুন্দর নিরাপদ একটা ব্যায়ামাগার, যেখানে মেয়েদের কোনো সমস্যা হয় না, বা ইয়ে থাকে, প্রাইভেসি থাকে। এখানে ওপরটা জিমটা পুরো মেয়েদের আর নিচের জিমটা পুরো ছেলেদের। যে সেখানে আমার ছেলেকেও আমি ভর্তি করেছি, আমার ছেলেও জিমে যায়, কিন্তু যা প্রচণ্ড কুঁড়ে আমার ছেলে, কুড়েমির জন্য আমার ছেলে জিমটা কামাই করে, যেতে চায় না। আর দেখো ব্যায়ামগুলো দেখাচ্ছিল, কি ভালো লাগছিল দেখতে, সত্যিই সাধনা। এই যে আবারও দেখাচ্ছে, দাদা বডি বিল্ডিং করতে যাবে ভুটান, তো সেখানে তাই জন্য এই প্রস্তুতিটা নিয়েছে। দেড় মাস ধরে দাদা ডায়েট করেছে, এতটাই কড়া ডায়েট যেটা শুনে পর্যন্ত আমরা ভয় পাচ্ছি, মানে কড়া তো দূরের কথা, শুনে পর্যন্ত আমরা ভয় পাচ্ছি, এতটাই কড়া ডায়েট। আর এই যে শীর্ষাসন করছে, এটা বৌদিও আমাদেরকে করে দেখায়, শীর্ষাসন করছে, যেগুলো যেগুলো করবে ওখানে গিয়ে সেগুলো সেগুলোই আমাদেরকে করে দেখাচ্ছে। তো খুবই সুন্দর হয়েছে দাদার ব্যায়ামগুলো।
তো স্যারের মতো শিখতে হবে তো তোকে। এদিকে আয়, দাঁত ফোকলা, আয় দাঁত ফোকলা।
ও এই এই এটা তো খেয়াল করেনি। আরে এ এ বাবারই তো সব বরদান আমার। এ বাবার কাছে
এই দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
কি বল, আমি এক মাসে করি না, এবার দেড় মাস করে যাচ্ছে।
তো জিম থেকে বাড়ি চলে এসেছে, জিমের পথ মানে জিম থেকে আসছি সেই পথেই বর ফোন করেছে যে চেঞ্জ করবে না কিন্তু, এক্ষুনি শোকেসের দোকানে যাব, মানে ইয়ে ওয়ার্ড্রপটার দোকানে যাব, ওখান থেকে ফোন করেছিল। তো ঘরে একটা নতুন ফার্নিচার এলো আমাদের বন্ধু, প্রথমে ওই যেই শোকেসটা বিক্রি করে দিয়েছি ওটা অনেক বছর হয়ে গেছিলো, ওই জন্যই চেঞ্জ করলাম, না হলে থাকতো, আর রঙটাও নষ্ট হয়ে গেছিলো। যাকে নতুন একটা জিনিস নিয়ে আসলাম, নতুন ফার্নিচার ঘরে নিয়ে আসলাম, খুব আনন্দ মনটা লাগছে। তো এটা গোছগাছ করতে এখন অনেক সময় লেগে যাবে, কারণ এখন একটু আমি বিজি আছি। মামারা যতদিন না যাচ্ছে ততদিন পর্যন্ত ওখানে একটু যেতে হচ্ছে, ওদেরকে সময় দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি ওরা এসে এক নাগাড়ে থাকে তো, ওই জন্য ওরা রোজ বলে, ফোন করে আর বলে আসো আসো, এরকম একটা ব্যাপার। ভীষণই ভালোবাসে আমাদেরকে, সেই কারণেই আমাদেরকে ডাকে, আর আমরাও ওই ভালোবাসার টানেই বারে বারে ছুটে যাই। তো সেই কারণেই এখন এই গোছগাছগুলো করবো না, মামারা চলে যাক, তারপরে ফাঁকা টাইম দেখবো, দেখে তারপরে গোছগাছগুলো করবো। এখন ওইটা নিয়ে এসে এমনিই থাকবে। আর এই যে ভাইটাকে দেখছো, এই ভাইটারই দোকান, এর বাবার মানে এনারা বাপ বাবা ছেলে দুজনে বসে দোকানে, ভীষণই ভালো ব্যবহার, যেরকম বলেছিলাম সেরকমই হয়েছে। আমাদের ভুলের জন্য একটু আর একটুখানি বড় করা যেত, আমাদের ভুলের জন্য না, আমার বর সব জায়গায় এত বেশি সাবধান হয়, তো কোনো কোনো জায়গায় বেশি সাবধান হয়ে গিয়ে লস হয়ে যায়, সেটাই হয়েছে। এটা আরেকটু বড় করা যেত, এটা যাকে আরেকটু বড় করলে ভালো হতো, আরেকটু বড় হতো, যাকে যেটা হয়েছে ভালোই হয়েছে, সুন্দর হয়েছে শোকেসটা।
মানে বাড়িতে নিয়ে আসছি, এখন ভ্যানে তুলে দিয়েছে। এখন এখান থেকে উনি তো আমাদের বাড়ির ঠিকানা জানে না, ঠিকানা বলা হয়েছে, কিন্তু আমি বললাম থাক দরকার নেই, অত ইয়ে করার দরকার নেই, আমরা তো বাইকেই যাচ্ছি, উনি আমাদের সঙ্গে সঙ্গেই চলুক, তাহলে আর ওনাকে খুঁজে বের করতে হবে না। তা ওই দাদা বলছে হ্যাঁ ঠিকই বলেছেন বৌদি, তাহলে চলুন একসাথেই যাই। আমরা ওই ওই রাস্তা দিয়ে, মানে যেই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি সেই রাস্তা দিয়েই ওরা আগে আসছে আমরা পরে আসছি, বা উনি আগে আসছে আমরা পরে আসছি, এরকমভাবে ভাবে ভাবেই গিয়ে শোকেসটা ঘরে নিয়ে আসলাম। এই পর্যন্তই। তো চলো পাতা যাক শোকেস।
তো বন্ধু ফাইনালি শোকেসটা আমরা আজকে ডেলিভারি নিয়ে আসলাম। নিয়ে আসতাম কালকেই, বলেছিলাম কালকে আনবো, কারণ কালকে রংটা হয়নি বলে সেই জন্য ও দিল না, ও হয়নি বললো। আর আজকে আমি ওই দেখলে যোগা ক্লাসে গেছিলাম, মামার চোখ অপারেশনের ওখানে গেছিলাম, ওই সব কমপ্লিট করে বাড়ি আসতে আসতে পুরো দুটো বেজে গেছে। দেখো আজকে চোখ মুখের কি অবস্থা, সারাদিন একটু রেস্ট নিইনি। দুটো বেজে গেছে, দুটোর সময় এসে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটুখানি মানে মানে এক ঘন্টা মতন বিশ্রাম করেই সঙ্গে সঙ্গে আজকে যোগা ক্লাসে দৌড়েছি। তো যোগা ক্লাসে দৌড়েছি, আর স্যার আমাদেরকে দেখালো, বডি বিল্ডিং করে স্যার, দেখলে তো তোমরা, দেখিয়েছি তোমাদের, ভীষণ ভীষণ ভালো করেছে। আর স্যার সেই আজকের না, স্যার হচ্ছে মানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর, মানে যখন থেকে আমার জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকে আমি এই জিমের নাম জানি, তো সেখানেই ভর্তি হয়েছি। ভীষণই ভালো লেগেছে স্যারের পারফর্ম। স্যার কালকে চলে যাচ্ছে ভুটানে, একটা স্যারের ইয়ে রয়েছে, বডি বিল্ডিংয়ের একটা ইয়ে শো রয়েছে, ওখানে যাচ্ছে। আর চলো এখন আমাদের শোকেসটা ঘরে ঢোকাচ্ছে, তোমাদেরকে দেখাই। শান্টু শান্টু দেখো দেখো দেখো, আস্তে আস্তে কি অবস্থা আমার ঘরের, এই দেখো চারিদিকে ছড়ানো ছিটানো। বোর্ডটা এটার উপরে রেখে দিন।
এটার উপর দিয়ে দেবো।
হ্যাঁ, আর একটু বড় করা যেত।
কলিং দেবেন না বলে যাচ্ছে কি, কলিং দিলে এই যে কালারটা আছে কিচ্ছু হবে না, আপনার এই কালারটা পুরো হেড হয়ে যাবে।
হুম,
আমি যে কেরোসিন তেল দিচ্ছি, কেরোসিন তেল যদি পারলে একটু জোগাড় করেন, অল্প একটু, রেগুলার তো করি, আমার দেখে দিয়ে যাওয়ার ডিউটি তো।
কি দিয়ে মুছবো তাহলে? একটু খোলো তো বক্সটা দেখি, এই ইয়েটা না, হ্যাঁ ডয়ারটা, ডয়ারটা না, ডয়ারটা না, ওই নিচের বক্সটা একটু খোলো দেখি।
নিচে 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 খোলেন খোলেন খোলেন।
হ্যাঁ হুম ঠিক আছে। এই যে আমাদের শোকেস ওয়ার্ড্রপ রেডি। আর এই আসার সাথে সাথে ছেলের বই উঠে গেছে ওপরে, এখন আপাতত সব ফাঁকা রয়েছে। ঘরে একটা নতুন ফার্নিচার আসলো, ভালোই লাগে নতুন একটা কিছু আসলে ঘরে। আর সারাদিন আজকে ভীষণ টায়ার্ড, এখন গিয়ে পুজো দেব, দিয়ে এখন ইয়ে করব, কি বলে কিছু একটু করতে হবে রান্না, দুপুরে যা আছে তা দিয়ে হবে না। তো চলো আজকের মতো tata, bye bye, good night, take care and love you all. কালকে আবার আসছি একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে। আজকের মতো টাটা।